ভুতনির বাঁধটা ভেঙে গেছে। এর আগের বছর 1 কোটি প্রায় 35 লক্ষ টাকা দিয়ে বাঁধটা নির্মাণ করা হয়েছিল। জানেন, সেই বাঁধের কাছে গিয়ে যদি কেউ ভিডিও করছে না যে দেখুন দেখুন দুর্নীতি হয়েছে, তার নামে কেস দেওয়া হচ্ছে। কেউ যদি মোবাইল নিয়ে যদি শুধু সেখানে গিয়ে যদি একটা লাইভ করে, ভিডিও করে যে দেখেন কেমন দুর্নীতি হয়েছে, দেখুন দেখুন সেখানে কেমন বাথরুম তৈরি করা হচ্ছে, তার নামে কি করা হচ্ছে? কেস দেওয়া হচ্ছে। যে সত্যি কথা আপনি দেখতে পাবেন কিন্তু বলতে পারবেন না। সেখানে বিভিন্ন তরফের নেতারা যাচ্ছে, অমুক নেতা বলছে অমুক পার্টির কাছে টাকা আছে, আর তমুক নেতা যাচ্ছে তমুক পার্টির কাছে টাকা আছে, কিন্তু শেষে ক্ষতিটা কার হচ্ছে? আমাদের মতন সাধারণ মানুষের। যে নেতাগুলো আপনাদের পরিবারের প্রত্যেকের বাড়িতে এসে এসে করজোড়ে ভিক্ষা চায়, কি জন্য বলুন তো? ভোটটা যাতে আমাকেই দেওয়া হোক, তারপরে খুঁজে পাওয়া যাবে না তাদেরকে আর। আপনি বলবেন অমুক পার্টিটা বেশি ভালো, কেন? সেই পার্টি থেকে হয়তো আপনি হয়তো কিছু টাকা পান বলে। কিন্তু রাজনীতি যারা করে তারাই জানে যে মানুষের মঙ্গলের জন্য, মানুষের শুভাকাঙ্ক্ষী হয়ে কোনো পার্টি কিন্তু কাজ করে না। না তো এই ভূতনিবাসীর এমন কষ্ট হতো না। যখন বাঁধটা ভাঙে, সেখানে আমার একটা যজমান আমাকে ফোন করে বলছে যে আজ 5:30 থেকে 6টার মধ্যে বাঁধটা ভেঙে গেল। আমার শুনে অবাক লাগলো। তারপরে মোবাইল ফোনের মধ্যে দেখছি এইরকম দৃশ্য। দেখবেন এখন নৌকাতে করে শুকনো মুড়ি নিয়ে যাওয়া হবে, কি করার জন্য বলুন তো? দান করার জন্য। একটা হাফ কিলোর মুড়ি একজন দিবে, 10 জন ধরে থাকবে। দেখবেন, খুব মন দিয়ে শুনবেন কিন্তু। হাফ কিলোর একটা মুড়ির প্যাকেট একজনের হাতে দিবে, 10 জন সেই মুড়ির প্যাকেটটাকে ধরে থাকবে। আর যিনি নিবে উনি নিজেকে মনে করবে যে ভগবান আমাকে কত বড় ভিক্ষুক করে এই সংসারে পাঠিয়েছে। পাশ থেকে মোবাইলে ছবি উঠানো হবে।
দেখো দেখো অমুক পার্টি থেকে দান করা হচ্ছে, দেখো দেখো এই পার্টিকে ভোটটা দিতে গেলে ভালো, আমাকে শুকনা মুড়ি খাইয়েছে। চিন্তা করে দেখুন, নিজের ভালো যদি নিজে না চাইতে পারেন তবে কেউ আপনার ভালো চাইবে না। নিজের দিক থেকে আবার স্বার্থপর হতে হয়। ওই জন্য আপনি মনে করবেন যে ওই আমি যদি নিজের যদি ভালো চাই তবে তো সবাই আমাকে স্বার্থপর মনে করবে। আপনি গিয়ে দেখেন ভূতনিটার অবস্থা। গত বছর গিয়েছিলাম, আমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটি থেকে আমরা সবাই ছাত্ররা কিছু অনুদান একসাথে একত্রিত করেছিলাম এবং নৌকা নিয়ে গেছিলাম। যাওয়া মাত্রই অনেকজন ওই টিনের মতন করে নৌকা করে এসে লুট করতে চলে আসলো। শেষ প্রান্তে গিয়ে অনুদান পৌঁছাচ্ছেই না, এমন পরিস্থিতি। আর সেই দিনটা আবার দেখতে হচ্ছে, কি জন্য? কাজের খারাপের জন্য। তো রাজা সেই রকম রাজা নয় যে রাজ্যে প্রজা কষ্টে থাকবে, দুঃখে থাকবে। রাজা হচ্ছে সেই রাজা যে রাজ্যে সবাই আনন্দিত থাকবে, কষ্ট করে দুমুঠো খাবে কিন্তু শান্তিতে দিন যাপন করবে। কেউ সরকারের কাছে চায় না যে আপনি মাসে মাসে দিয়ে দেন আমাকে, কিন্তু এমন কাজ দেন যাতে আমি নিজের দেহকে খাটিয়ে কষ্ট করে নিজের আত্মসম্মানে সম্মান নিয়ে যাতে আমি কষ্ট করে উপার্জন করতে পারি। কারণ নিজে আপনি কষ্ট করে 10টা টাকাও যদি রোজগার করেন সেটা আপনার কষ্টের ফল, সেটা কারো অনুদান নয়। ওই জন্য কর্ম হচ্ছে প্রধান।